আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুড নিউজ, এখন থেকে আপনার ফেসবুকের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের নতুন একটি আপডেট যুক্ত হয়েছে। সেই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন এবং ছোট ছোট রিলস ভিডিওগুলো আপলোড করে আপনার পেজটাকে আরও বড় করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। আপনি যদি ফেসবুক আইডিতে কাজ করেন তাহলে আপনার এখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু এখানে আপনি সে ড্যাশবোর্ড অথবা ম্যানেজ পেয়ে যাবেন, সেটা প্রোফাইল অথবা পেজের ক্ষেত্রে একই সিস্টেম। ওকে, তো আপনি এখান থেকে সে ড্যাশবোর্ড অথবা ম্যানেজ অপশন উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে মোর নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা এখান থেকে সে মোর অপশন উপরে ক্লিক করবেন। সে মোর অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট। ঠিক আছে, প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট এই অপশনটি কিন্তু নতুন আপডেট হয়েছে ফেসবুকে। ঠিক আছে, যাদের ফেসবুক আইডিতে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট অপশনটি আসবে না, আপনারা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটা প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিবেন। আনইনস্টল দিয়ে নতুন করে ইনস্টল করলে কিন্তু আপনারা এই আপডেটটি পেয়ে যাবেন। ওকে, এখন আমি এখান থেকে এই আপডেট উপরে ক্লিক করছি, প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্টের উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। ঠিক আছে, আপনারা কী করবেন, একদম লাস্ট নিচে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জিং, আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো ট্যাক্স এই পাবলিশ। ঠিক আছে, আপনি এই পাবলিশ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, লাইভ করতে পারেন এবং লং ভিডিওগুলো আপলোড করতে পারেন। এটার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, তারপর এখান থেকে আপনি নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে দেখেন আমি কিন্তু কমপ্লিট করে ফেলছি। আপনার যখন এখানে এসে যখন আপনি এই ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো ফ্ল্যাপ হয়ে যাবে। আর যখন এগুলো ফ্ল্যাপ হয়ে যাবে তখন আপনার ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে যাবে। ওকে, তারপর আমরা এখান থেকে একটু ব্যাকে চলে আসব। আসার পরে কিন্তু আপনারা ওপরে দেখতে পাবেন অ্যাসেসমেন্ট নামে একটি অপশন, আপনারা অ্যাসেসমেন্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেভ অল অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটি কালার হয়ে গেছে। ঠিক আছে, এখানে ক্লিক করবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করতে হবে, সেটা লং ভিডিও হোক অথবা রিলস ভিডিও হোক। বিশেষ করে রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনার এই কাজগুলো খুব সঠিকভাবে করতে পারলে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, দেখেন এটার উপরে ক্লিক করলে কিন্তু আমার এখান থেকে রিলস ভিডিওগুলো আমি আপলোড করতে পারছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনি রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এখানে যখন আপনার এগুলো সম্পূর্ণ ফ্লপ হয়ে যাবে, তখন কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি সম্পূর্ণ ধাপ যখন অতিক্রম করবেন, তখন আপনার ভিডিওগুলো 100% ভাইরাল হবে। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।